নমস্কার, আমার পেজের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সতেরোই জানুয়ারি শনিবার, আর একটা ঝকঝকে শীতকালের দিন। আজকে আমরা যাব পিকনিকে, মানে অফিস পিকনিকে। প্রায় জানেন তো, আমি এই অফিসে জয়েন করার এক বছর হয়েছে, তো শুনছি যে এখন এই অফিসে নাকি পিকনিক কোনো দিনই হয়নি। প্রায় পনেরো ষোলো বছর আগে কোনো এক সময় হয়েছিল, তারপরে বন্ধ হয়ে যায় কোনো একটা কারণে। তো এইবারে ঠিক করা হয়েছে যে এবারে পিকনিক হবে, তো এইবারে সেটা হচ্ছে আর আমরা সেখানে যাচ্ছি। প্রায় গোটা পঞ্চাশ লোক হবে, আমরা জয়েন করেছি পিকনিকে এবার উদ্যোগ নিয়ে। তো চলুন, চলে এসেছি আমরা এখন আমাদের পিকনিক স্পট। আর আমাদের এই পিকনিক স্পটটা হচ্ছে কোথায় জানেন তো? এটা হচ্ছে আমাদের ওই কাঁচরাপাড়া কাঁপা আছে, ওইখানে যে কৃষি বিদ্যালয় আছে বিধানচন্দ্র, ওরই টিচিং ক্যাম্পাসে হচ্ছে আমাদের এই পিকনিক স্পটটা। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটার মতো, আর আমরা সকাল সকালই চলে এসেছি, কারণ আমাদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল, যেহেতু আমরা এদিকে কাছে থাকি তাই জন্যে বলা হয়েছিল যে এখানে গিয়ে আগে ব্রেকফাস্টের জন্য একটু তদারকি করতে, যাতে সবাই গিয়ে এগারোটার মধ্যে ব্রেকফাস্টটা পেয়ে যায়। তো এখানে এসে দেখছি যে সব রকমই প্রায় অ্যারেঞ্জমেন্ট সুন্দরভাবে করা হয়েছে এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেও কিন্তু বেশ ভালোভাবেই এটা পালন করছে। তো সেরকম আর আমাদের বেশি কিছু মাথা ঘামাতে হয়নি। তো চলুন এবার আশপাশটা একটু ঘুরে দেখা যাক এই কৃষি ফার্মটায়। এদিকে তো চলে এসেছি সর্ষের ক্ষেত, দূরে এখন হলুদ ফুল প্রায় বিলুপ্ত, কারণ এখন সর্ষে ধরে গেছে। আর একটু আগে হলে এখানে কিন্তু পুরো হলুদ হয়ে থাকতো এই সর্ষের ক্ষেত। আর এখানে প্রচুর নারকেল গাছ আছে, এর মধ্যেও অনেকে পিকনিক করে এখানে যখন আরও পিকনিক পার্টিরা আসে। কিন্তু এখন যেহেতু আমরা, তো এখানে আমরা এখন এই গোডাউনের নিচে এখানে আমরা পিকনিক করছি শেডের আন্ডারে। এদিকে আমাদের মটন এখন সবে রাঁধুনি বসিয়েছে কষানোর জন্য, আর এদিকে এখন মটনের সরঞ্জামও তৈরি হচ্ছে। এদিকে পেঁয়াজ কাটা চলছে, ওদিকে স্যালাডের জন্য গাজর রাখা আছে, আর ওদিকে মাছও আছে। আর এই হচ্ছে সেই বিধানচন্দ্র কৃষি ফার্মের টিচিং ফার্ম যেটাকে বলা হয়। আর এর যে কলেজ ক্যাম্পাসটা আছে, এর কলেজ ক্যাম্পাসটাও অনেক বড়, ওটা হচ্ছে আরও সামনের দিকে একটু এগিয়ে গেলে ওই দিকটায় পড়বে। আর এখন যেহেতু হাতের সামনে কোনো কাজ নেই, তাই জন্য চলুন একটুখানি এই টিচিং ক্যাম্পাসটা ঘুরে আসি। এখানে সকাল সকাল চলে এসেছিলাম, চলুন এই দিকটায় একটুখানি যাই। এদিকে বেশ পুকুর আছে, সামনে বেশ জল টলটল করছে সকালবেলা। আর দেখছি যে কিছু লোক ওখানে মাছ ধরছে। তো এত বড় পুকুর, নিশ্চয়ই কোনো ভালো মাছ থাকবে, আর অনেক বড় বড় মাছই থাকবে। আর কি সুন্দর দেখুন রোদ পড়েছে গাছের ফাঁক দিয়ে, খুব সুন্দর লাগছে এই সকালবেলাটা এখানে হাঁটতে।
আর এত বড় জায়গা পায়ে হেঁটে দেখা তো মনে হচ্ছে যাবে না, তবে যেটুকু আমরা পারবো আপনাদেরকেও সাথে নিয়ে ঘুরবো। এই পুকুরের পাড় দিয়ে আমরা ওখানে এখন যাচ্ছি, দেখছি যে পুকুরে কি কি মাছ ধরছেন জেলেরা। এখান থেকে সকালবেলা নাকি প্রত্যেক দিনই এরম মাছ ধরে নিয়ে গিয়ে বাজারে সাপ্লাই দেওয়া হয়। আর ওপার থেকে একটা বেশ ঠান্ডা হাওয়া জলের ওপর দিয়ে বয়ে আসছে। এই হচ্ছে সেই মাছ ধরার জায়গা। আর ওই যে গাড়িটা দেখছেন, ওই মাছ ধরে ওই গাড়ি করে ওরা বাজারে নিয়ে যাবে। এখানে আবার তিনখানা দুখানা নেট পাতা আছে, একটাতে ছোট মাছ ধরে গুলো ফেলছে, আর একটাতে বড় মাছ ধরে ফেলছে। তো যেগুলো ছোট মাছ সেইগুলোকে ওরা তুলবে না, সেইগুলোকে ওরা এখানে রেখে দিচ্ছে, পরে ওগুলোকে ছেড়ে দেবে জলে। বাবা, এখানে তো দেখছি অনেক রকম মাছ, বাটা মাছ, তারপরে হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছও আছে। তবে বেশি প্রজাতির মাছ নেই, ওই চার পাঁচ রকম মাছ প্রজাতিরই মাছ আছে। আর এই জ্যান্ত জ্যান্ত মাছ দেখে আমারও বেশ লোভ লাগছে। এই দেখুন মাছ ধরা শেষ, আর এই মাছগুলো যেগুলো আছে এইগুলোই ওরা তুলে নিয়ে যাবে। এগুলো বেশ বড় অনেকটাই, কেমন কিলবিল করছে দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। এত মাছ একসাথে, তাও আবার জ্যান্ত। আর এইগুলো মনে হয় শোল মাছ কিছু একটা হবে। মাছ ধরা থেকে এখন আমরা চলে এসেছি অন্য একটা দিকে। আর এদিকে হাঁটতে হাঁটতে দেখছি যে এদিকে লিচু বাগান পুরো ভর্তি, এত লিচু গাছ দেখে কি সুন্দর লাগছে মনটা। বেলা এখন প্রায় এগারোটা বেজে গেছে। আমাদের এদিকে ব্রেকফাস্টও আস্তে আস্তে রেডি হয়ে গেছে। আর এই দেখুন আমাদের সেই চিকেন পকোড়া আর পনির পকোড়া। এই পকোড়া খেয়ে আমরা এখন আবার বেরিয়েছি একটু হাঁটতে। তো চোখে পড়লো একটা কসমসের বাগান ওই ফার্মের মধ্যেই, তাই এখানে ঢুকে পড়লাম একটু ছবি তুলতে। কি সুন্দর লাগছে দেখুন। ঘড়ির কাঁটায় প্রায় এখন দেড়টা বেজে গেছে, আর আমাদের লাঞ্চও শুরু হয়ে গেছে। তো আমরাই ফার্স্ট ব্যাচে বসলাম, তো হয়তো দু ব্যাচ হবে, তো যাই হোক, কিন্তু বেলা যেহেতু বেড়ে যাচ্ছে তাই জন্য সবাই একসাথেই খেতে বসা যাবে না, কারণ এখানে সিট খুব সংক্ষিপ্ত, তো দুটো ব্যাচই করতে হবে। তো এইদিকে আমাদের লাঞ্চ চলছে, ভাত, ডাল, মাছ, মাছের কালিয়া, এদিকে পাঁঠার মাংসও আছে, মিষ্টি, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। তো সব কিছু মিলিয়ে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই হয়েছে। আর রান্নাবান্না কিন্তু আর রান্নাবান্না নিয়ে কারুর কোনো কমপ্লেন নেই, সবাই শান্তিতে খেয়েছে। এইদিকে পাঁঠার মাংস বাড়া হচ্ছে।
আর এদিকে স্যালাড। চলুন, পেট পুজো হয়ে গেছে, এইবারে আস্তে আস্তে বাড়ির পথ ধরলাম। তো প্রথমে বাড়ি যাব না, প্রথমে যাব একটু বিরোহী আমার মামার বাড়িতে, ওখানে একটু কাজ আছে। তারপরে ওখান থেকে কাজ মিটিয়ে ফিরবো বাড়ি। এই হচ্ছে মামার মামার বাড়ির ধান ক্ষেত। এখন ধান নেই, এখন সর্ষে চাষ হয়েছে। পড়ন্ত বিকেলে এই সর্ষে ফুলের আভা চারিদিকে পুরো রাঙিয়ে তুলেছে। চলুন তাহলে আজ এই অবধি থাক, দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.